হ্যালো, আসসালামু আলাইকুম দোস্তরা, আজকে আমি আপনাদের মধ্যে নিয়ে এসেছি কিছু গাড়ি আমার হাউসের। সো আমি এগুলো আপনাদের দেখাবো যে কোনটা কি গাড়ি, আপনারা খুব সহজ উপায়ের মাধ্যমে সেগুলো আপনারা জানতে পারবেন। আর আপনি যদি কখনো কোনো মালিককে ইন্টারভিউ দিতে যান, সেক্ষেত্রে আপনার মালিক যদি আপনাকে জিজ্ঞাসা করে যে এই গাড়িটির নাম কি, তখন যদি আপনি না বলতে পারেন, তাহলে তো মালিক বুঝে যাবে যে আপনি নতুন ড্রাইভার। সো বন্ধুরা, আপনার টেনশন, অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে আপনার যেগুলো জিনিস বুঝবেন না অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি একবারে হাতে কলমে দেখিয়ে দেব সুন্দর মতন করে যে কোনটা কি কি আসার বিষয়, যে কোন লোগোতে কোন গাড়ি আপনি চিনে শুধু মুখস্থ করে এবং চিনে রাখতে হবে, তাহলে আপনার কোনো টেনশন নেই। আপনি গাড়ির লোগো দেখলেই বলতে পারবেন যে কোনটা কী গাড়ি। আপনি দূর থেকেও যদি দেখেন সেক্ষেত্রেও আপনি বলে দিতে পারবেন যে এটা এই গাড়ি। সো আপনি কোনো টেনশন নেবেন না, কোনো চিন্তা নেবেন না, শুধু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি আমার ভিডিওটি আপনাদের মনোযোগ সহকারে দেখাবো আর আপনাদের উপকার যাতে আসে সেরকমভাবেই আমি দেখাবো। অবশ্যই আমার ভিডিওটি আপনারা like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট বন্ধুরা আমার খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। সো দেখি দোস্তরা, এটা হচ্ছে কি এক্সিও গাড়ি। দেখেন এক্সিও গাড়ির লোগোটা কত সুন্দর। এই লোগোর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে এটা এক্সিও গাড়ি। এটা হচ্ছে কি 12 মডেলের গাড়ি। এটা হচ্ছে বন্ধুরা প্রোবক্স গাড়ি। প্রোবক্স গাড়ি দেখেন টয়োটা কোম্পানি দেওয়া আছে। আর গাড়িটা দেখলেই চিনতে পারবেন যে এটা হচ্ছে গিয়ে প্রোবক্স গাড়ি। সো বন্ধুরা, আমরা এখন চলে আসছি 18 মডেলের এক্সিও গাড়ি। সো এখানে দেখেন যে এক্সিও গাড়িগুলো লোগোটা দেখলে বুঝতে পারবেন যে এটা আপনি এক্সিও গাড়ি। সো দেখেন এটা আপনার ভিতরের লোকেশনটা খুবই ভালো, কন্ডিশনের গাড়ি খুব ভালো। সো এখন আমরা চলে আসছি বন্ধুরা সুজুকি গাড়ি। দেখেন সুজুকি গাড়ির আপনার চিহ্নটা এসের মতন দেওয়া থাকে, আপনি এটার মাধ্যমে বুঝতে পারবেন যে এটা সুজুকি গাড়ি। আর গাড়িটা দেখেন খুবই সুন্দর একটি গাড়ি। এখন আমরা চলে যাচ্ছি বন্ধুরা এলিয়ন গাড়ি। সো এলিয়ন গাড়ির চিহ্নটা কিন্তু অবশ্যই এর মতন হবে। দেখেন এই যে এই চিহ্নের মতন দেখা যাচ্ছে, কিন্তু এটা আপনার এলিয়ন গাড়ি মনে করতে হবে। আপনি দূর থেকে যদি এই চিহ্ন দেখেন আপনি মনে করবেন যে এটা এলিয়ন গাড়ি। সো বন্ধুরা, কখনো টেনশন করবেন না, চিন্তা করবেন না, না বুঝলে আমাকে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে হুন্ডাই গাড়ি। দেখেন বন্ধুরা, এই যে এইচ চিহ্ন দেওয়া আছে, একটু এনের টাইপের দেখে, কিন্তু এইচ, এটা হচ্ছে হুন্ডাই গাড়ি। বন্ধুরা, এই লোগোটা যখনই দেখবেন আপনি মনে করবেন যে এটা হুন্ডাই গাড়ি। আপনি এক নির্দ্বিধায় চোখ বুজে বলতে পারেন যে এটা হুন্ডাই গাড়ি। এখন আমরা চলে আসি বন্ধুরা নিশান গাড়ি। দেখেন নিশান গাড়িতে কিন্তু আরো গোল চিহ্ন জন্য তার ভিতরে আবার লেখা আছে কি একবার সুন্দর করে ইংলিশে নিশান। দেখেন কত সুন্দর করে, আপনি যদি পড়ালেখা জানেন অবশ্যই বুঝতে পারবেন, আর না নাও জানেন আপনি লোগো আমার ভিডিওটা দেখলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কোনটা কি গাড়ি। এখন আমরা চলে আসি বন্ধুরা প্রিমিও গাড়ি। দেখেন প্রিমিও লোকেশনটা কিন্তু লোগোটা কিন্তু পুরো পির মতনই। আপনি এই চিহ্নটা যখনই দেখবেন তখন মনে করবেন যে এটা আপনি প্রিমিও গাড়ি। আপনি কারোর কাছে জিজ্ঞাসা করতে পারবেন না, আপনি চোখ বুজে নির্দ্বিধায় বলবেন যে এটা প্রিমিও গাড়ি। এখন আমরা আবার চলে আসছি 14 মডেলের এলিয়ন গাড়ি। দেখেন এলিয়ন গাড়ির চিহ্নটা দেখলেই বুঝতে পারবেন এই চিহ্ন। আর এই চিহ্ন দেখলেই মনে করবেন যেটা আপনার এলিয়ন গাড়ির চোখ বুজে, আপনার কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না বন্ধুরা। আর আপনারা যদি অবশ্যই কোনো কিছু না বোঝেন আমার ভিডিওতে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। এখন আমরা চলে আসি র্যাঙ্কসের গাড়ি। দেখেন এটা গ্রামীণ ফোনের মতন তিনটে চিহ্ন রয়েছে, আপনি এই চিহ্ন দেখলেই মনে করবেন যে র্যাঙ্কসের গাড়ি। আবার এটা মার্সিডিজ ভাববেন না, মার্সিডিজ চিহ্ন কিন্তু অন্যরকমের, এটা হচ্ছে র্যাঙ্কসের গাড়ি। আর পার্কিংটা দেখেন কি চাপ, এটা কিন্তু সচরাচর নতুন ড্রাইভার তো পারবেই না, পুরনো ড্রাইভাররা হিমশিম খেয়ে যাবে। সো বন্ধুরা, যারা আমার ভিডিওটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন বন্ধুরা। আজকে আমি এই পর্যন্ত ভিডিও আপনাদের দেখালাম আমার হাউসের গাড়ির মাধ্যমে। আমাদের হাউসে আরও অনেক গাড়ি ছিল, তারা।